কেমন আছেন? আমি জানি এই প্রশ্ন শুনলেই আপনার মনে হয় যে আমি ঠিক আছি, চলছি সামহাও। কিন্তু চলা আর এগোনো এক জিনিস না। আজ আমি একটা এমন কথা বলবো যা আপনাকে এর আগে কেউ বলেনি। আপনি থেরাপি করছেন কেন? কারণ আপনি সলিউশন চান। কিন্তু যেটা করছেন সেটা সলিউশন তো? একটু ভেবে দেখুন তো, সেটা কি সত্যিই সলিউশন? একটু থামুন। আজ ডিফেন্ড করবেন না, আজ জাস্টিফাই করবেন না, আজ শুধু শুনুন। আপনার দিনটা কেমন যাচ্ছে? সকালে Speech Therapy, বিকেলে ওটি, সপ্তাহে এবিএ স্পেশাল এডুকেটর, উইকেন্ডে এক্সট্রা কিছু সেশন। দিনের শেষে বাচ্চা ক্লান্ত, আপনি এক্সস্টেড, প্রোগ্রেস অস্পষ্ট। আপনি বলেন কিছু না কিছু তো হচ্ছে। আমি প্রশ্ন করি, এই কিছুটা কি স্টেবল? কারণ দু মাস, কয়েক মাস পর তো বাচ্চা আবার পিছিয়ে যাচ্ছে। একটু সাহস করে নিজেকে প্রশ্ন করুন, যদি থেরাপি যথেষ্ট হতো তাহলে এত বাবা মা আটকে আছে কেন? দোষ কি বাবা মার? না। দোষ কি বাচ্চার? একদম না। তাহলে তাহলে অ্যাপ্রোচের কোন জায়গায় একদম মৌলিক ভুল? আপনাকে একটা খুব সাধারণ উদাহরণ দিই। ধরুন একটা গাছ বাড়ছে না, আপনি কি করবেন? পাতায় রং লাগাবেন? ফুল বা ফল ঝুলিয়ে দেবেন? না, আপনি দেখবেন মাটি কেমন, জল পাচ্ছে কিনা, শিকড় ঠিক আছে কিনা। শিশুর ক্ষেত্রে আমরা কি করছি? কথা নেই, শব্দ শেখাও। বসে না, চেয়ারে বসাও, cut out chair. Eye contact নেই, জোর করে তাকে আই কন্ট্যাক্ট করাও। শিকড় কেউ দেখছে না। থেরাপি কেন অ্যাট্রাক্টিভ জানেন? কারণ আপনাকে কিছু করতে দেয়, মনে হয় আপনি দায়িত্ব নিচ্ছেন, আপনার গিল্ট একটু কমে। কিন্তু প্রশ্ন এটা না যে আপনি বিজি কিনা, প্রশ্ন এটা যে আপনি সঠিক ডাইরেকশনে এগোচ্ছেন কিনা। বহু বাবা মাকে দেখেছি তিন বছর, চার বছর, পাঁচ বছর থেরাপি চলছে, তারপরেও তারা বলেন যে ডাক্তারবাবু বলেছেন এটুকুতেই হবে। কারণ এই পাঁচ বছরে কেউ কি আপনাকে বুঝিয়েছে আপনার বাচ্চা কেন আটকে আছে?
আমি আজ একটা শব্দ বলবো, মনে রাখবেন, প্রি রিকুইজিটস। কোন বাচ্চা কথা বলছে না, তার থেকে আগের কথা, ও কেন বলছে না, তার আগে কি আসে। কথা বলার আগে, শেখার আগে, বসার আগে বাচ্চাকে রেগুলেটেড হতে হয়, সেফ ফিল করতে হয়, এনগেজড হতে হয়। আপনি যদি নার্ভাস সিস্টেমকে বাইপাস করে সরাসরি স্কিল চাপান, সেটা কাজ করবে না। সেটা টেম্পোরারি কাজ করতে পারে, তারপর ভেঙে পড়বে। এটা কোনো থিওরি না, এটা একটা প্যাটার্ন। আমি একটা জিনিস পরিষ্কার করে বলি, আপনি ব্যর্থ নন, আপনি অলস নন, আপনি কেয়ারলেস নন, আপনি শুধু সঠিক ফ্রেমওয়ার্ক পাননি। আপনাকে বলা হয়েছে এটা করুন, ওটা করুন, কিন্তু বলা হয়নি কেন এটা করতে হবে, কখন করতে হবে, আর কখন একদম করবেন না। আপনাকে একটা কাজ দেব এই ভিডিও শেষে, থেরাপি বন্ধ করবেন না, কারোর সাথে ঝগড়া করবেন না, আগে একটুকু লিখুন, আগে ফিল করুন, তারপর লিখুন আমার বাচ্চা কোথায় স্টাক, কোথায় রেগুলেশনে, কোথায় কানেকশনে, কোথায় সেফ ফিল করার ব্যাপারে ও স্টাক, কোথায় ওর এনগেজমেন্টের ব্যাপারে, একটু লিখুন। পরের ভেতরে আমি আরো ভেতরে ঢুকবো, ওটা না বুঝলে হবে না। আমি পরের ভিডিওতে আসবো রেগুলেশন কেন সবকিছুর আগে। বিহেভিয়ার বুঝবেন না, স্পিচ বুঝবেন না, প্রোগ্রেস বুঝবেন না যদি আপনি রেগুলেশন না বোঝেন। এক্ষুনি স্টেপ নিও না, আগে বুঝুন যে কোথায় আটকাচ্ছে, তার আগে কোনো কিছু করবেন না। এবং এই ভিডিও যদি আপনার কাছে একটুও দরজা খুলে থাকে, ভাবনার দরজা, এই ভিডিওটা শেয়ার করুন তাদের সাথে যাদের রাতের ঘুম চলে গেছে, যারা রাস্তা খুঁজে পাচ্ছেন না, যারা রাস্তা খুঁজছেন কিন্তু এই ফ্রেমওয়ার্ক ছাড়া একই ড্রিলে আটকে আছেন। এবং যদি আপনার বাচ্চার ব্যাপারে ডেভেলপমেন্ট কোথায় আটকে আছে বুঝতে চান, আমরা ফ্রিতে আপনাকে ডেভেলপমেন্টাল অডিট করে দেব।
বুঝবেন যে কোথায় আটকে আছে। এটা বাকি অ্যাসেসমেন্ট থেকে একেবারে আলাদা আমি যা বলছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করুন, আমরা আছি আপনার সাথে। পরের ভিডিওতে আবার দেখা হবে এবং সেখানে আরও ডেপথে যাব। আজকের জন্য এটুকুই, নমস্কার।